না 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 না। কে ওটা? পটাই না? এ পটাই, শোন শোন শোন, পটাই শোন। না, এখন আর এই গরমের মধ্যে চা খাবো না ঘন্টুদা। তোকে চা খাবার জন্য ডাকিনি। তাহলে কিসের জন্য ডেকেছো ঘন্টুদা? এই দেখ, পেপারে একটা চাকরির খবর বেরিয়েছে। চাকরির খবর? কই দেখি দেখি। দে আগে 5 টাকা দে, তারপরে তোকে আমি খবর দেখাবো। দেখাবে একটু পেপার, তার জন্য তুমি আবার 5 টাকা চাইছো? এই পেপারটা আমাকে 10 টাকা দিয়ে কিনতে হয়েছে জানিস। শোনো ঘন্টুদা, পেপারটা আমাকে দাও, আর চাকরিটা যদি আমি পেয়ে যাই তাহলে তোমার এই দোকানে আমি একদম এয়ার কন্ডিশন মেশিন বসিয়ে দেবো, মানে এসি বসিয়ে দেবো, এসি। সত্যি চাকরিটা পেয়ে গেলে তুই আমার দোকানে এসি বসিয়ে দিবি? শুধু এসি নয় গো, একদম সেন্ট্রাল এসি বসিয়ে দেবো। এই তোমার পান মশলার দিব্যি দিয়ে বলছি। এই নে তাহলে দেখ, দেখি কি লিখেছে। চাকরির বিরাট সুযোগ, থাকা খাওয়া একদম ফ্রি, চলে আসুন এই ঠিকানায়, অলস্য ভবন, 201 চিটিংবাজের কলোনি। বাপ রে বাপ, দারুণ চাকরি তো, থাকা খাওয়া একদম ফ্রি, কিন্তু কত টাকা মাইনে দেবে সেটা তো লেখেনি। তুই আগে ওই চিটিংবাজের কলোনিতে গিয়ে অলস্য ভবনে যা, তারপর তো জানতে পারবি কত টাকা মাইনে। ঠিক আছে ঘন্টুদা, আমি এখনই ওই 201 চিটিংবাজের কলোনিতে যাচ্ছি, চাকরিটা আমার চাই চাই। ঠিক আছে, বেস্ট অফ লাক। আর আমার এসির কথাটা যেন তোর মনে থাকে। থাকবে গো থাকবে, শুধু এসি নয়, একদম সেন্ট্রাল এসি। চাকরিটা আমি পেয়ে যাব এবার সত্য। আর তো মাত্র কয়েক ঘন্টা পর, তারপরে আমাকে কে দেখবে বলো? টাকায় টাকায় হয়ে যাব আমি অনেক বড় লোক। এই তো চলে এসেছি, অলস্য ভবন, 201 চিটিংবাজের কলোনি। বাড়িতে কেউ আছেন? কে? এ আমি স্যার। আমিটা কে? চাকরির ক্যান্ডিডেট। ওই স্যার, আপনি পেপারে অ্যাডভার্টাইজ দিয়েছেন না যে চাকরির সুবর্ণ সুযোগ, ওই পেপার দেখেই আমি এসেছি। আচ্ছা আচ্ছা, সেটা আগে বলবেন তো। দরজা খোলা আছে, ভেতরে চলে আসুন।
চলে এসেছি স্যার। বেশ, ওখানে বসুন। এখানে তো কোনো চেয়ার টেয়ার দেখছি না, কোথায় বসবো স্যার? বেশ, তাহলে দাঁড়িয়েই থাকুন। আপনার নাম? স্যার, আমার নাম পটাই কুমার নান্ডুয়া। আর স্যার, আমাকে আপনি আপনি বলতে হবে না, তুমি বললেই হবে। আচ্ছা, তা তুমি কত দূর পর্যন্ত পড়াশোনা করেছো? স্যার, বহু দূর পর্যন্ত পড়াশোনা করেছি, বহু বহু দূর। বহুদূর মানে কত দূর শুনি? স্যার, বহু দূর মানে সেই বহু বহু দূর, বহু দূর। আরে সেটা কত দূর ভালো করে বলো। স্যার, আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন স্কুলটা আমার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে ছিল। তারপরে যখন হাই স্কুলে উঠলাম তখন হাই স্কুলটা আমাদের বাড়ি থেকে 7 কিলোমিটার দূরে ছিল। আর যখন কলেজে পড়লাম তখন কলেজটা আমাদের বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে ছিল। তাহলে এবার বুঝতে পারছেন তো আমি কত দূর দূর পর্যন্ত পড়াশোনা করেছি। সকালে কলেজে যেতাম আর বিকেলে কলেজে পৌঁছাতাম। অনেক দূর পর্যন্ত পড়াশোনা করেছি, অনেক অনেক দূর। বাহ, সত্যিই তো তুমি অনেক অনেক দূর পর্যন্ত পড়াশোনা করেছো তো। বেশ, তোমাকে এবার আমি কিছু প্রশ্ন ধরি, যদি তার রাইট অ্যান্সার দিতে পারো তাহলেই তোমার চাকরিটা একদম পাকা। তাড়াতাড়ি করুন স্যার, চাকরি করার জন্য আমি একদম এক্সাইটেড হয়ে আছি। বলো তো, সাইকেলের কটা চাকা থাকে? স্যার, বাইসাইকেলের নাকি মোটরসাইকেলের? বাইসাইকেলের। লেডিস বাইসাইকেলের নাকি জেন্টস বাইসাইকেলের? জেন্টস বাইসাইকেলের, জেন্টস বাইসাইকেলের। সাইকেলটা কোন কোম্পানির স্যার? হিরো কোম্পানির নাকি হারকিউলিস কোম্পানির? আচ্ছা মুশকিল তো, হারকিউলিস কোম্পানির। সাইকেলটা কি কালারের স্যার? লাল, নীল নাকি হলুদ কালারের? নীল কালারের, নীল কালারের। স্যার, দুটো চাকা থাকে, দুটো। সেটা তো তুমি প্রথমেই ডাইরেক্ট বলে দিতে পারতে যে সাইকেলের দুটো চাকা থাকে, তাহলে তুমি কথাটাকে এত পেঁচালে কেন? স্যার, পেঁচিয়ে কথা বলা এটা আমাদের সাত পুরুষের অভ্যাস স্যার। ঠিক আছে, ঠিক আছে, এবার বলো, সবাই বলে যে বাঁশবাগানে ভূত থাকে, এটা কি তুমি বিশ্বাস করো যে বাঁশবাগানে ভূত থাকে? একদমই না স্যার, বাঁশবাগানে কখনোই ভূত থাকে না। তাহলে লোকে কেন বলে যে বাঁশবাগানে ভূত থাকে? আসলে স্যার, বাঁশবাগান হইল একটা নিরিবিলি জায়গা এবং বাঁশবাগানে সব সময় খুব সুন্দর ছায়া থাকে। ওই নিরিবিলি ছায়াতে হেগে খুব মজা হয়। তাই আগেকার দিনে বেশিরভাগ লোকজন বাঁশবাগানে হাগতে যেত আর বাঁশবাগানটাকে নোংরা করে রাখতো। তাই বাঁশবাগানের মালিকরা চারিদিকে রটিয়ে দিত যে বাঁশবাগানে ভূত থাকে, বাঁশবাগানে ভূত থাকে। তাই সেই ভূতের ভয়ে আর বাঁশবাগানে কেউ হাগতে যেত না। এই জন্য সবাই বলে যে বাঁশবাগানে ভূত থাকে।
বাহ, তোমার কথার মধ্যে খুব সুন্দর লজিক আছে তো। তুমি তো দেখছি অনেক কিছু জানো। স্যার, বহু দূর দূর পড়াশোনা করেছি তো, তাই অনেক কিছু জানি। বেশ বেশ বেশ, এবার বলো গরু আমাদের কি দেয়? স্যার, গরু আমাদের গুঁতো দেয়। বলো কি, গরু আমাদের শুধু গুঁতো দেয়? হ্যাঁ স্যার, গরু আমাদের শুধু গুঁতোই দেয়। কেন? গরু আমাদের দুধও তো দেয়। কে বললো স্যার গরু আমাদের দুধ দেয়? কেন? আমরা যে সবাই গরুর দুধ খাই, ওটাই তো গরু আমাদের দেয় বলে খাই। স্যার, ভুলভাল বকছেন কেন? গরু আমাদের কখনো দুধ দেয়? গরু কি কখনো আমাদের কাছে এসে বলে, এই নাও দুধ নাও, দুধ নাও, আমার দুধ নাও তোমরা? কিন্তু তাহলে যে আমরা গরুর দুধ খাই, ওটা আমরা কোথা থেকে পাই তাহলে? ওটা আমরা জোর করে গরুর কাছ থেকে দুধ বের করে আনি। আসলে গরুর বাটে যে দুধগুলো থাকে, ওই দুধগুলো গরু তার বাচ্চার জন্য, মানে বাছুরের জন্য সঞ্চয় করে রাখে। কিন্তু মানুষ সেটা বেইমানি করে গরুর কাছ থেকে জোর করে বার করে নিয়ে আসে। ওই দুধগুলো বাছুরের খাবার কথা, কিন্তু সেটা জোর করে আমরা খেয়ে ফেলি। তাই গরুতে কখনো আমাদের দুধ দেয় না, আমরাই গরুর কাছ থেকে দুধ ছিনিয়ে নিয়ে আসি। এবার বুঝলেন তো স্যার? বুঝেছি বুঝেছি, তুমি তো দেখছি একটা মহাজ্ঞানী মানুষ। জ্ঞানের আর কি দেখেছেন, আপনি প্রশ্ন করে যান। এবারই লাস্ট কোশ্চেন, বলো তো এরোপ্লেন আকাশ দিয়ে যায় কেন? এটাও আপনি জানেন না? পুলিশকে ফাইন দেওয়ার ভয়ে এরোপ্লেন আকাশ দিয়ে যায়। পুলিশকে ফাইন দেওয়ার ভয়ে এরোপ্লেন আকাশ দিয়ে যায়, ব্যাপারটা তো বুঝলাম না। ব্যাপারটা বুঝলেন না তো? বলছি, মন দিয়ে শুনুন। এরোপ্লেন যা হাই স্পিডে চলে, তাতে এরোপ্লেন যদি রাস্তা দিয়ে চলতো, তাহলে জায়গায় জায়গায় নাকা চেকিংয়ে হাই স্পিডের জন্য এরোপ্লেনকে ফাইন দিতে হতো। এই ফাইন দিতে দিতেই এরোপ্লেনের মালিকের সব টাকা শেষ হয়ে যেত। তাই ফাইন দেওয়ার ভয়ে এরোপ্লেন আকাশ দিয়ে যায়। আকাশে কোনো চেকিংও নেই, পুলিশও নেই, আর ফাইন দেওয়ারও কোনো ভয়ও নেই। আচ্ছা আচ্ছা, তোমার যা জেনারেল নলেজ দেখলাম, তাতে তোমার চাকরিটা একদম পাকা হয়ে গেল। সত্যি স্যার, আমার চাকরিটা একদম পাক্কা? হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে থেকেই ডিউটিতে লেগে পড়ো। স্যার, আমার ডিউটিটা কি তাহলে এবার বলে দিন, আমি আর দেরি না করে ডিউটি শুরু করে দিই।
শোনো, মন দিয়ে শোনো, তোমার ডিউটিটা আমি বলে দিচ্ছি। তোমার ডিউটিটা হলো, এখান থেকে 4 কিলোমিটার দূরে একটা লঙ্গরখানা আছে, ওখানে সকাল দুপুর রাতে তিন বেলা ফ্রিতে খাবার দেওয়া হয়। তুমি এক কাজ করবে, তুমি ডেইলি কেটলি নিয়ে তিন বেলা ওই লঙ্গরখানায় যাবে, তারপর তুমি ওখানে নিজে পেট ভরে খাবার খাবে আর আমার জন্য কেটলিতে করে খাবার নিয়ে আসবে, আর রাতে আমার সাথেই এই ঘরে ঘুমাবে। এই হলো তোমার ডিউটি। তাতে আমি মাসে মাইনে কত পাবো? মাইনে আবার কি? তুমি পেপারটাকে ভালো করে পড়োনি? আমি তো পেপারে বিজ্ঞাপন দিয়েছিলাম থাকা খাওয়া একদম ফ্রি, সেখানে তো মাইনের কথা কিছু লেখা ছিল না। আমি ডেইলি তিন বেলা ওই লঙ্গরখানায় যাব আর ফ্রিতে খাবার খেয়ে আসবো আর আপনার জন্য খাবার নিয়ে আসবো, এটাই ডিউটি? রাখুন আপনার চাকরি, আর আপনি নিজে গতর খাটিয়ে ওই লঙ্গরখানায় যান আর তিন বেলা পেট পুড়ে গলা পর্যন্ত খেয়ে আসুন। বাপ রে বাপ, কি আলসে রে! বাড়িটার নাম অলস্য ভবন রাখাটা একদম কেন রেখেছে সেটা এখন আমি বুঝতে পারছি। এই ভাই এই, আরেকবার ভেবে দেখ, এত সুন্দর চাকরি ছাড়তে নেই, থাকা খাওয়া একদম ফ্রি। আর একটা কথা বললে আপনার দাঁত একদম ভেঙে দেবো, চুপচাপ বসে থাকুন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটাকে লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর সকলে প্রাণ খুলে হাসবেন। আর করবেন নাকি চাকরি? থাকা খাওয়া একদম ফ্রি।